সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে সর্বপ্রথম আপনাদের মাঝে ড্রেস নিয়ে লাইভে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম লাইভে, খুবই ইউনিক একটা ড্রেস, ইউনিক কাপড়ের, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালার, খুবই সুন্দর সফট, অনেক সফট। আজকে ইউটিউবে সর্বপ্রথম লাইভে। এটা হচ্ছে সামনের পার্ট, এগুলো হচ্ছে সব কাজ করা, এগুলো হচ্ছে সব সুতার কাজ, অল ওভার কাজ। এবং জামাটা হবে অল ওভার প্রিন্ট এবং কাজ করা। যে নিচের প্যানেলটা হবে কাজ করা এবং কাটওয়ার্ক, নিচের প্যানেলটা কাজ করা, অল ওভার অল বডি কাজ করা। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের অংশ, অনেক সফট এবং অনেক আরামদায়ক পরতে। এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে হাতার অংশ, হাতায় যেখানে কাজ করা হবে, এটা কাজ করা, হাতায় কাজ করা হবে। সেলার হবে প্রিন্ট, সেলার হবে প্রিন্টেড। এটা হচ্ছে সালোয়ার, জামা সালোয়ার এক কাপড় প্রিন্টেড, অনেক বড় সালোয়ার, অনেক বড়। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে সালোয়ার কাপড়। ওড়নাটা হবে অনেক সুন্দর এবং সফট ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়না। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে সব ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না, দেখার মতো ওড়না।
ড্রেসগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, এবং ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া হয়। ডেলিভারি চার্জ অগ্রিম, আর সম্পূর্ণ টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইনের, খুবই সুন্দর ড্রেস। এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর ড্রেস এবং ইউনিক ড্রেস, পরতে আরামদায়ক হবে। সুতি কাপড়ের মধ্যে ঈদ চলে আসছে, অনেক সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা। এটা হবে কাজ করা, কাজটা কি দেখা যাচ্ছে একটু জানাবেন। অল ওভার কাজ। এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে হাতার অংশ, হাতায় কাজ করা হবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে হাতায় কাজ, এটা হচ্ছে বোরিং করা, হাতায় কাজ বোরিং করা। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাছে এসে দেখা দিচ্ছি, এটা হচ্ছে কাজ করা হাতায়। পিছনের অংশ হবে প্রিন্ট, এটা হচ্ছে সামনের অংশ, পিছনের অংশ হবে প্রিন্ট, পিছনের অংশ হবে প্রিন্টের। এটা হচ্ছে পিছনের অংশ। সালোয়ার হবে প্রিন্ট, সালোয়ার হবে প্রিন্টের। এটা হচ্ছে সালোয়ার, অনেক অনেক কাপড় এবং অনেক বড় সালোয়ার। কেউ চুড়িদার বানাইতে চাইলে বানাইতে পারবেন, চুড়িদার সালোয়ার। এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার অংশ, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, এবং পরতে আরাম হবে, অনেক সফট কাপড়। তার দাম পড়বে মাত্র 1600 টাকা, দাম পড়বে মাত্র 1600 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery দেওয়া হয়। ডেলিভারি চার্জ অগ্রিম, বাকিগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে যেখান থেকে দেখছেন একটু ঝটপট পছন্দ হলে, ড্রেসগুলো পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলুন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যে কালার পছন্দ হয় পিক দিয়ে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন। দাম পড়বে মাত্র 1600 টাকা। দাম পড়বে মাত্র 1600 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আরো খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম। থাকবে।